স্বাগত সবাইকে। আজকে একদম একটা বেসিক ব্যাপার নিয়ে আজকে আলোচনাতে ঢুকে যাব, বিয়োগফল নির্ণয়। একদম দায়িত্বশীল যারা অভিভাবক অভিভাবিকা যারা আছেন, যারা বাড়ির পুচকে সোনামণি বা সোনা বাবাদের জন্য একদম জীবনের প্রথমে বিয়োগ শেখাতে চাইছো, অথবা একটু বিয়োগ শেখার পরে দুটো চিরাচরিত দ্বন্দ্ব, ট্র্যাডিশনাল মেথড এবং ধার করে নিয়ে বিয়োগ করার মেথড, এই যে দুটো মেথডের মধ্যে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব আজকে এই ভিডিওর পরে দূর করা যাবে। বড় হলে কোন নিয়মটাকে আমরা অবলম্বন করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, সবটাই আলোচনা হবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রথমে একদম ছোটদের জন্য, যাদের জীবনে প্রথম বিয়োগ আসবে, সবে সংখ্যা শিখে উঠেছে, বিয়োগটাকে কিভাবে তাদের কাছে প্লেস করতে হবে দেখে নেই একবার। ধরে নাও বোর্ডে আমার একটা সংখ্যা আছে নয়, সেখান থেকে বিয়োগ করব আমি সাত, তাহলে বিয়োগ চিহ্ন দিয়ে দিই। শুরুতেই অভ্যাস করিয়ে নিতে হবে, একটা অঙ্কের সংখ্যা ওপরে একক লিখে নেব, অভ্যাস করাতে হবে। কারণ কি, ঠিক দুই একটা ক্লাস বাদেই এটার প্রয়োগটা কিন্তু মারাত্মকভাবে আছে। শুরু থেকে যদি রিদিমটা রাখা যায় তাহলে কিন্তু কোনো সমস্যা এসে পড়বে না। তাহলে দ্বিতীয় কথা কি, বড় আছে নিচে ছোট আছে, অর্থাৎ বিয়োগ সবসময় বড় থেকে ছোটতে করা যায়। তাহলে বিয়োগটা করে ফেলি। কোন মেথড অবলম্বন করব? একদম দাগ কেটে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, তাকে বলতে হবে তুমি নটা দাগ কেটে ফেলো পাশে। বিয়োগ মানে মাথায় ঢুকিয়ে দিতে হবে বাদ, সরিয়ে দাও। সরিয়ে দাও মানে খাতা থেকে তো আমি লাইন ধরে সরিয়ে দিতে পারবো না, দাগগুলোকে কেটে দাও মানে সরিয়ে দাও। কটা দাগ কেটে সরিয়ে দেবো? সাত। সাতটা দাগ কেটে আমাকে সরিয়ে দিতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তাহলে থাকলো কটা দাগ? গুনে বলে দেবে, দুটো দাগ থাকলো, তাহলে বিয়োগফল হচ্ছে দুই। পরিষ্কার? এই অভ্যাসটা কিন্তু সম্পূর্ণ এক অঙ্কের সংখ্যার ক্ষেত্রেই কিন্তু সীমাবদ্ধ রাখতে হবে। যখনই দুই অঙ্কের সংখ্যা চলে আসবে তখন কিন্তু আমার হাতে গুনে বিয়োগ করা আমার ছাত্রছাত্রীকে, আমার সন্তানদের শেখাতে হবে। কিভাবে সেটা? ধরো সংখ্যাটা হয়ে গেল উনিশ, সামনে একটা এক করে দিলাম, তাহলে এখানে বড় আছে এখানে ছোট আছে, বিয়োগ করা যাবে। কেন দাগ কেটে করব না? কারণ বাচ্চা নিজেই বুঝে যাবে, ও মা ও বাবা উনিশটা দাগ কাটবো না, তখন উনিশটা দাগ কাটার দরকার নেই। তখন হাতে কিভাবে গুনে কর গুনে কিভাবে করা যায় সেটা শিখিয়ে দিতে হবে। চলো তাহলে দেখে নিই, ওপরে বড় নিচে ছোট বিয়োগ করা যাবে উনিশ থেকে সাত। আমি প্রথমে একক স্থানীয় অঙ্কটা দেখব, এই লাইন বরাবর দেখব। ক্লিয়ার?
পরে দশকে যাব। এককে কি আছে? ওপরে নয়, নিচে সাত। ভালো করে দেখো, সাত মানে সবসময় আমার প্রথম যে কর তার একদম তলায়, অর্থাৎ এই জায়গাটায় কিন্তু আমার সাত আছে। সাতের পরে কত হলে নয় হবে? রিদিমটা এইভাবে রাখতে হবে, কত হলে নয় হবে? আট, নয়, কয় ঘর? দুই ঘর। তাহলে কত কর অব্দি গেলাম? দুই কর অব্দি গেলাম। চলো তাহলে দুই লিখে দাও। হয়ে গেল একক স্থানীয় অঙ্কের বিয়োগটা। থাকলো কি দশক, দশকের তলায় কিচ্ছু নেই, এক বসিয়ে দিলাম। তাহলে বিয়োগফল কত হয়ে গেল? বারো হয়ে গেল। এবার আরেকটু কঠিন করে দিই, ধরো উনিশের জায়গায় আমি করে দিলাম উনত্রিশ। প্র্যাকটিস করাতে হবে নিজেদের মতো, কিন্তু ওয়ার্কশিট তৈরি করে প্র্যাকটিস করিয়ে নিতে হবে। তার নিচে ধরে নাও সতেরো আছে, বিয়োগ করতে হবে যথারীতি আবার একক দশক আগের মতো কর গুনতে হবে। নয় আছে বড়, সাত ছোট, সাত আট নয় একই রকম ভাবে সংখ্যা পাল্টে দিয়েও তোমরা করতে পারো দুই। এই পাশেও কর গুনতে হবে, নিচে কত আছে এক, কত হলে দুই হবে? এক দুই, এক কর, তাহলে এখানে হয়ে গেল এক। এইবার দেখো এতক্ষণ উপরে বড় ছিল নিচে ছোট ছিল, এবার একটু ঘুরিয়ে দিই কেমন। উপরে সাতাশ করে দিচ্ছি আর নিচে উনিশ, এই দুটো বিয়োগ করব। যথারীতি একক দশক লিখে নিচ্ছি। এইবার ব্যাপারটা কিন্তু পাল্টে গেল। কি পাল্টে গেল? ওপরে ছোট নিচে বড়। এইবারই আমাদের ধার করার বিষয়ের মধ্যে ঢুকে যেতে হবে। ধার করা মানে কি? ধার করা মানে হচ্ছে এককের ঘরের থেকে দশকের ঘর দশ গুণ, তাই তো? অর্থাৎ এখানে দুই আছে মানে দুটো দশ আছে, দুটো দশ থেকে আমি একটা দশ বাদ দেব, অর্থাৎ ধার নেব, নিয়ে নেব। একটা দশ যদি বাদ দিই তাহলে হবে কত? এক, থাকলো কত? এক। আর এইখানে এইটা মুছে দিই তাহলে সুবিধা হবে বুঝতে। এইখানে চলে আসছে কি? এইখানে চলে আসছে ওই যে ধার নেওয়া একটা দশ, এইখানে লিখে দেবো। একটা দশ তো এলো, সাথে এখনো তো সাত আছে, তাহলে যোগ সাত, এইটা বক্স করে গোল করে এইটা গোল করে দিলাম, অর্থাৎ এইটাকে আমার সতেরো ভাবতে হবে। প্রথম প্রথম এরকম গোল করেই শেখাতে হবে, পরে শিখে যাবে। তাহলে সতেরো থেকে এই সাতটা কিন্তু কেটে দেবে, সতেরো থেকে আমার নয়, এবার আবার সেই কর গোনার ব্যাপার, কর গুনলে যথারীতি আট অব্দি যাবে, তাহলে এইখানে হলো আট, আর এইখানে এক থাকলো, এই দুই তো কেটে দিয়েছি, কনসিডার করা যাবে না, একে একে মিলে গেল, শূন্য লিখতেও পারো নাও লিখতে পারো।
এবার একটু ঘর বাড়িয়ে দিতে হবে, চলো ঘরটা বাড়িয়ে দিই। ওপরে ধরো নাও তিনশো সতেরো আছে, নিচে দুশো নয়, তার থেকে বিয়োগ করতে হবে। বিয়োগ করছি, ওপরে যথারীতি একক, দশক, শতক লিখবো। এইবার সাত ছোট নয় বড়, এখান থেকে একটা দশ আমাকে ধার নিতে হবে, নিলে হয়ে যাবে এই জায়গাটা হয়ে যাবে দশ যোগ সাত, আগের মতো সংখ্যা পাল্টে দিয়ে তোমরা করতে পারো সতেরো, আর এইটা হয়ে গেল কিন্তু শূন্য, কোনো দশকের ঘরে কোনো সংখ্যা থাকলো না। সতেরো আগের মতো আট হলো। এইবার এখানে শূন্য শূন্য কি হবে? শূন্যতে শূন্য বিয়োগ করলে শূন্যই হবে, তিন থেকে দুই বিয়োগ করলে এক হবে, তাহলে হয়ে গেল কত বিয়োগফল? একশো আট। চলো এবার নেক্সট লেভেলটা একটু দেখে নিই। দেখো বোর্ডে তিনটে অঙ্ক নিয়ে নিয়েছি। প্রথমে দুই অঙ্কের একটা সংখ্যা, সেখান থেকে এক বিয়োগ করব। তিন অঙ্কের একটি সংখ্যা থেকে সেখান থেকেও এক বিয়োগ করব। চার অঙ্কের সংখ্যা এক হাজার, সেখান থেকেও আমরা এক বিয়োগ করব। এখানেই একটা সমস্যা তৈরি হয় বলেই পাশাপাশি তিনটে নিয়েছি। প্রথমে আমরা দুই অঙ্কের যেটা আছে সেইটা আমি করি, যথারীতি একক দশক। এইখান থেকে আমি একটা দশ আছে, দশকের ঘরে এক আছে মানে একটা দশ আছে, আমি এইখানটা ধার নিলাম, তাহলে এটা কত হয়ে গেল? দশ যোগ শূন্য মানে দশ হয়ে গেল। দশ থেকে এক বিয়োগ করলে নয়। এই ব্যাপারটাই অসুবিধা হলো না। যখনই দশক থেকে এবার ঘর আস্তে আস্তে স্থানীয় ঘরটা যখন বাড়তে থাকে তখন কিন্তু অসুবিধা হয়। যদি এখানটায় একক দশক শতক নেই, এই এই ঘরে কোথা থেকে সংখ্যা টেনে আনবো? হ্যাঁ, টেনে টেনে এনে করতে হবে। কোথা থেকে সংখ্যা টেনে আনবো, এই টানাটানিটাই কিন্তু একটা সমস্যা তৈরি হয়ে যাবে। কিরকম সমস্যা? একটা জিনিস ভালো করে পরিষ্কার আমরা জানি, এককের দশ গুণ হচ্ছে দশক, ঠিক দশকের দশ গুণ হচ্ছে কিন্তু শতক। তার মানে শতক থেকে যদি আমি একটা দশ নিয়ে নিই তাহলে এটা থাকলো না, সেই না থাকাটা এখানটা কি হয়ে যাবে? এখানে হয়ে যাবে দশ হয়ে যাবে। এইখান থেকে একটা দশ নিয়ে নেবো, থাকবে কটা? নটা দশ। তাহলে এখানে থাকলো নয়, আর একটা দশ এখানে থাকলো, সেই একটা দশ আর শূন্য কত হয়ে গেল? দশই হয়ে গেল। তাহলে এই দশ থেকে এই এক যদি আমি বিয়োগ করি, দশ থেকে এক বিয়োগ করলে কত হয়ে যাবে? নয় হয়ে যাবে। আর এইখানে কত থাকলো? নিচে কোনো নেই, নয়। পরেরটা আবার টান মারামারির ব্যাপার, একক দশক শতক হাজার। প্রথমে এইখান থেকে এক হাজারই আমি বিয়োগ নেবো, কিন্তু পাশের ঘরে যাবে কিন্তু দশ হিসাবে, যেহেতু দশ গুণ করে করে, তাহলে দশ আর শূন্য তো এখানে কত হয়ে যাবে? দশ।
দশটা শতক থেকে একটা চলে যাচ্ছে দশকের ঘরে, তাহলে কত হয়ে যাবে? এইটা নয় হয়ে গেল, এইটা কত হয়ে যাবে? দশ। আবার টান মারো, এইটা নয় হয়ে যাবে, এইটা হয়ে যাবে দশ। দশ থেকে এক বিয়োগ করলে কত হবে? নয়। এখানে থাকলো নয়, এখানে থাকলো নয়। এইবার সেই যে চিরাচরিত ব্যাপার যেটা বলেছিলাম, হাতে থাকা এক জিনিসটা কি, আমরা ওপরে আসলে যেটাকে ধার নিচ্ছি সেই ধারটা বিয়োগের উল্টো নিয়ম অর্থাৎ যোগ আমি নিচের রাশিমালার সাথে যোগ করে দেবো। সেটাই সহজ করে বলতে গেলে হাতে থাকলো এক। মানেটা কি? মানে আমরা এটাই হচ্ছে ট্র্যাডিশনাল মেথড, মানে হচ্ছে শূন্যকে আমি দশ ভাববো, তাহলে দশ থেকে এক বিয়োগ করলে নয়, হাতে থাকলো এক। হাতের যে এক মনে মনে এখানে কল্পনা করব, ওপরটাকে শূন্যটাকে আবার দশ ভাববো, দশ থেকে এক গেলে নয়, আবার হাতে থাকলো এক, এই এক এইটার তলায় ভাববো, আবার এই শূন্যকে আমি দশ হিসেবে ভাববো, দশ থেকে এক গেলে নয়, আবার থাকলো হাতে এক, এই একে একে মিলে গেল, আর কিছু হলো না। তাহলে কঠিনটা থেকে সহজে আসো, এটাকে একইভাবে দশ ভাববো, তাহলে নয় হলো, হাতে থাকলো এক, এখানে মনে মনে এক ভাবলাম, আবার দশ, আবার নয় হলো, বিয়োগ করে একে একে মিলে গেল। আর এইটা আবার দশ ভাবছি, নয় হলো, হাতে থাকলো এক, একে একে মিলে গেল। ক্লিয়ার? হাতে থাকা বা ধার নেওয়া শূন্যর ক্ষেত্রে সবচেয়ে যেহেতু সমস্যায় পড়ে, আমি সেই জন্য সবকটা বিয়োগই শূন্য দিয়ে দেখালাম, এমনি সংখ্যা থাকলে অপেক্ষাকৃত সহজ হয়ে যায়। এইবার প্রথম যে প্রশ্নটা করেছিলাম যে দ্বন্দ্বটা কাজ করে বড় হলে একটু উঁচু ক্লাসে কোন নিয়মটা কোন নিয়মটা সে ফলো করবে, একদম সোজা ভাষায় হাতে থাকা নিয়মটাই তাকে ফলো করতে হবে যদি দ্রুত অঙ্ক নামাতে হয়। আশা করা যায় আজকে এই সংক্ষিপ্ত সময়ে বড় বিষয় নিয়ে একটা আলোচনা বোঝাতে পারলাম। যদি বোঝাতে পারি, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।